আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা। ওয়ার্ল্ড কাপে দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তান ভারতের কাছে যে হারটার শিকার হয়েছিল, সেই হারটা হয়তোবা এখনও পাকিস্তানি ফ্যানরা মেনে নিতে পারে নাই। যারা পাকিস্তান সাপোর্ট করে পৃথিবী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, তারাও মেনে নিতে পারে নাই। কারণ ওই ম্যাচটাতে পার্টিকুলার ওই যে ম্যাচটা হয়েছিল সেইখানে ভারত সম্ভবত একশো উনিশ রান করেছিল, জেতার জন্য পাকিস্তানের একশো বিশের মতো টার্গেট ছিল, এরকমই একটা কিছু হবে। তো কথা বলতে চাচ্ছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে সেই ম্যাচটা নাকি পাকিস্তান টিম ভারতের এগেনস্টে ইচ্ছে করে হেরে গিয়েছিল। এত বড় একটা প্ল্যাটফর্মে, বিশ্বকাপের মতো একটা মঞ্চে পাকিস্তান টিম ভারতের কাছে ইচ্ছে করে হেরে গিয়েছিল। শুনতে খুব অবাক শোনা গেল দর্শক, এটা কিন্তু আমার কথা না, এটা কোনো দর্শকেরও কথা না, এটা খোদ পাকিস্তান যারা পাকিস্তান টিমের সাথে যারা অন্তর্ভুক্ত আছেন, যারা পাকিস্তান টিমের সাথে জড়িত, ইভেন ক্যাপ্টেন বাবর আজম, তার ভাষ্য মতেও পাকিস্তান টিমের মাঝামাঝি যে দলীয় কোন্দলটা চলছে, সেই দলীয় কোন্দলটার কারণেই নাকি পাকিস্তান টিম ভারতের এগেনস্টে ম্যাচটা কাইন্ড অফ ইচ্ছে করেই হেরে গেছে। কারণ যে একটা সিচুয়েশন ছিল, একটা সিচুয়েশনে চল্লিশ বলে চল্লিশ রান থাকে, হাতে ছয় উইকেট থাকে, সেই পর্যায়ে পাকিস্তানের মতো একটা টিম যখন ভারতের কাছে হেরে যায়, তখন ওয়ার্ল্ড ওয়াইড যারা পাকিস্তানের সমর্থক থাকেন তারা কেউ আসলে সেটা মেনে নিতে পারে না। তবে তার পেছনে যে রিজনটা ছিল, মেইন রিজন, সেটা হচ্ছে তাদের দলীয় কোন্দল। আর দলীয় কোন্দল একটা টিমকে কই থেকে কই নিতে পারে সেটার কিন্তু উৎকৃষ্ট যে উদাহরণ সেটা হচ্ছে পাকিস্তান বনাম ভারতের ম্যাচ। তো পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে আপনার ব্যাখ্যা চাওয়া হয়েছিল পাকিস্তান টিমের কাছে যে এই বিশ্বকাপে যে ভরাডুবির কারণটা কি, সেইটার একটা রিপোর্ট তারা চেয়েছিলেন, কিংবা ভারতের এগেনস্টে ম্যাচটা হারার যে রিজন, সেই ব্যাখ্যাটা পাকিস্তান ক্রিকেট বোর্ড চেয়েছিল পাকিস্তান টিমের কাছে। তো সেইখানে পার্টিকুলার সেই ম্যাচটা নিয়ে যে কথাটা বলা হয়েছে পুরা ওয়ার্ল্ড কাপ নিয়ে, সেখানে ক্যাপ্টেন বাবর আজম এবং পাকিস্তানের যে কোচ গ্যারি কার্স্টেন দুইজন যে রিপোর্টটা করেছেন সেটা হচ্ছে পাকিস্তানের এই ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট চলাকালীন সময়ে পাকিস্তানের মধ্যে একটা দলীয় কোন্দল চলছিল। সেই দলীয় কোন্দলে কয়েকজন প্লেয়ারের নাম চলে আসছে, বাবর আজম ভার্সাস কয়েকজন প্লেয়ার। সেই প্লেয়ারগুলো কারা? তারা হচ্ছেন প্রথমত শাহিন শাহ আফ্রিদি, দ্বিতীয়ত ইমাদ ওয়াসিম এবং তৃতীয়ত ইফতেখার আহমেদ। হ্যাঁ দর্শক, এদের সম্পর্কে যে রিপোর্টটা পাকিস্তান বোর্ডের কাছে করা হয়েছে সেখানে বলা হয়েছে ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে শাহিন শাহ আফ্রিদি বাবর আজমের কোনো কথাই শুনছিলেন না, ইফতেখার আহমেদ এবং ইমাদ ওয়াসিম শাহিন শাহ আফ্রিদিকে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছিলেন। এমনকি এই কথাটাও উঠে আসছে যে ইমাদ ওয়াসিম নাকি বাবর আজমকে গালাগালিও করেছেন গালাগালিও করেছেন এই ব্যাপারে কথা চলে আসছে। আর ইভেন আর বাবর আজম এটা বলেছেন, যখন চল্লিশ বলে চল্লিশ রান দরকার ছিল, তখন যখন বাবর আজম আউট হয়ে ডাগ আউটে বসেছিলেন, সেইখান থেকে ইফতেখার আহমেদ এবং ইমাদ ওয়াসিম, ওই সময়টাতে ইফতেখার আহমেদ এবং ইমাদ ওয়াসিম ক্রিজে ব্যাটিং করতেছিলেন যখন চল্লিশ বলে চল্লিশ রান দরকার এবং হাতে ছয়টা উইকেট আছে। তো ওই সময় ডাগ আউট থেকে বসে নাকি বাবর আজম তাদেরকে বলেছিলেন ডট বল না খেলার জন্য, যাতে করে প্রেশার ক্রিয়েট না হয় টিমের উপরে। কিন্তু বাবর আজমের সেই নির্দেশনা ইমাদ ওয়াসিম এবং ইফতেখার আহমেদ শোনেন নাই, তারা কিন্তু তাদের মতোই ডট বল খেলে যাচ্ছিলেন, যার দরুন পাকিস্তান তীরে এসে তরি ডোবাতে বাধ্য হয়েছে ভারতের এগেনস্টে সেই বিশেষ ম্যাচটাতে। তো দর্শক, আপনারা মূলত আসলে বুঝতেই পারছেন যে একটা টিমের মাঝামাঝি সময়ে যদি, মানে একটা টিমের মধ্যে যদি দলীয় কোন্দল থাকে, পুরাটা টিম যদি একসাথে না খেলে, সেইখানে একটা দলের কি পরিস্থিতি হতে পারে। একটা টিমে এগারো জন প্লেয়ারের মধ্যে যদি একজন প্লেয়ারও দলের সাথে না খেলে, তাহলেই দলের উপর অনেক বেশি প্রভাব পড়তে পারে। আর সেইখানে পাকিস্তান টিমের তিনজন বিশেষ প্লেয়ার শাহিন শাহ আফ্রিদি, ইমাদ ওয়াসিম, ইফতেখার আহমেদ যখন বাবর আজমের এগেনস্টে খেললেন, বাবর আজমের ডিরেকশন তারা শুনলেন না, বাবর আজমের ক্যাপ্টেন্সি তারা মেনে নিতে পারেন না, কেন কি কারণে সেটা আমি জানি না, সেটা একমাত্র পাকিস্তান ক্রিকেট বোর্ড বলতে পারবে, ইফতেখার বলতে পারবে, ইমাদ ওয়াসিম বলতে পারবে এবং শাহিন শাহ আফ্রিদি বলতে পারবে এবং বাবর আজম বলতে পারবে, সেটা আমরা কেউ কিছু বলতে পারবো না। তবে খেলার ভিতরে কখনোই দলীয় কোন্দল থাকা উচিত না। যখন কোনো টিম মাঠে নামবে তাদেরকে পুরোপুরিভাবে একটা টিম হিসাবে মাঠে নামা উচিত, না হলে আপনাদের ব্যর্থতার ঝোলাটা যে কত বড় হতে পারে সেটার একমাত্র উদাহরণ হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিমের পারফরমেন্স এই দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো দর্শক, যারা আপনারা এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে দলীয় কোন্দলটা আছে সেটা মূলত কি নিয়ে, তারা কি নিয়ে কেউ কাউকে মানতে পারছেন না বা কেউ কারো ডিরেকশন শুনতেছেন না, কথায় কথায় একজন আরেকজনকে গালাগালি করতেছেন, এটার কি রিজন হতে পারে? আর যারা পাকিস্তানি ফ্যান্স আছেন তারা আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে এখানে কমেন্টস করে জানাবেন যে পাকিস্তান টিম পরবর্তীতে যদি সফল হতে চায় তাহলে তাদেরকে কোন মন্ত্রটা অবলম্বন করতে হবে। দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।